ভাবুন তো, প্রতিদিনই বাইরে যাচ্ছেন, রোদে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, মলিন দেখাচ্ছে, আর তখনই মনে হচ্ছে একটা ভালো ডে ক্রিমের দরকার। কিন্তু সমস্যা হচ্ছে মার্কেটে তো অসংখ্য ডে ক্রিম পাওয়া যায়, কোনটা নিলে আসলেই উপকার হবে, কোনটা ক্ষতি ছাড়া স্কিনটাকে ফর্সা করবে, আর কোনটার দাম অনেক কম। সেই কথা মাথায় রেখে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেরা তিনটি ডে ক্রিম যেগুলো সাশ্রয়ী, ত্বকের জন্য সেফ আর রিয়েলি কাজ করে। ক্রিমগুলো কিন্তু অনেকই জনপ্রিয় আর এটা সঠিক ব্যবহার আপনাদেরকে আজকে শেয়ার করব। তাই ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসি Lotus herbal white glow skin whitening and brightening gel ক্রিমের কথায়। এটা একটা day cream plus gel formula, মানে এটা ক্রিমের মতো মসৃণ আবার জেলের মতো হালকা। এটার ভিতরে আছে মালবেরি অ্যান্ড গ্রেপ এক্সট্র্যাক্ট, যা ত্বককে ব্রাইট এবং ফ্রেশ রাখে। মিল্ক এনজাইম রয়েছে যা স্কিনের ডার্ক স্পট হালকা করতে সাহায্য করে, আর ভাইটামিন বি থ্রি রয়েছে যেটা ন্যাচারাল গ্লো বাড়ায়। সবচেয়ে ভালো দিক হলো এতে আছে এসপিএফ টোয়েন্টি ফাইভ, তাই আলাদা করে সানস্ক্রিন না লাগালেও অনেকটা সুরক্ষা পাওয়া যায়। এটার দাম হচ্ছে বাংলাদেশে প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, যেটা পঞ্চাশ গ্রামের। যারা হালকা ননস্টিকি আর ব্রাইট লুক চান তাদের জন্য লোটাস হোয়াইট গ্লো আসলেই সত্যি একটা দারুণ অপশন হতে পারে। দুই নম্বরে যে ক্রিমটা রয়েছে সেটা হচ্ছে Himalaya clear complexion brightening day cream. এটা আসলে অনেক বাজেট ফ্রেন্ডলি একটি হার্বাল বেসড ক্রিম। এর মধ্যে আছে লিকোরিস এক্সট্র্যাক্ট, যেটা ত্বকটাকে অনেক বেশি উজ্জ্বল করে, হোয়াইট ড্যামার প্ল্যান্ট এক্সট্র্যাক্ট, যা হচ্ছে স্কিন টোন ইভেন করে, alfalfa and vitamin B three, যা ত্বকের হালকা গ্লো আনে। টেক্সচার খুব লাইট, ত্বকে মিশে যায় সহজেই, চিটচিটে কোনো ফিল হয় না। আর এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, যেটা পঞ্চাশ গ্রামের। এটা কিন্তু যে কোনো কসমেটিক শপে আপনারা পেয়ে যেতে পারেন। যারা কম দামের নর্মাল বা সেন্সিটিভ স্কিনের জন্য ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য হিমালয় ক্লিয়ার কমপ্লেকশন ডে ক্রিমটা একদম অসাধারণ। তারপরে যে ক্রিমটা রয়েছে এবং লাস্টে যে ক্রিমটা রয়েছে সেটা হচ্ছে VLCC Snigdha skin whitening day cream S P F twenty five. এর ভিতরে আছে মালবেরি অ্যান্ড লিকোরিস এক্সট্র্যাক্ট, যা স্কিনটাকে ব্রাইট করে, ভাইটামিন ই রয়েছে যা ত্বকটাকে হাইড্রেট রাখে, এবং অ্যালোভেরা জেল রয়েছে যা স্কিনটাকে অনেক বেশি শান্ত আর সফট রাখে। এতে এসপিএফ টোয়েন্টি ফাইভ প্লাস আছে, মানে দিনের বেলা আপনাদের স্কিনটাকে রোদ থেকে সুরক্ষা দিবে। আর এটার দামটাও কিন্তু অনেক কম, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের প্রোডাক্ট। যারা চান day cream plus sun protection একসাথে পেতে তারা কিন্তু ভিএলসিসি স্নিগ্ধাটা ব্যবহার করতে পারেন, তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হবে। এখন নিশ্চয়ই ভাবছেন তাহলে কোনটা বেছে নেবেন। যদি আপনি চান হালকা ননস্টিকি আর গ্লোই লুক, তাহলে কিন্তু লোটাস হোয়াইট গ্লো জেল ক্রিমটা আপনার জন্য পারফেক্ট হবে। আর যদি বাজেট একটু কম থাকে এবং ন্যাচারাল উপাদান দিয়ে লাইট ওয়েট ক্রিম চান তাহলে কিন্তু হিমালয় ক্লিয়ার কমপ্লেকশন এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। আর যদি চান ময়শ্চারাইজিং প্লাস সান প্রোটেকশন একসাথে, তাহলে কিন্তু V L C C Snigdha day cream S P F twenty five এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য বেস্ট একটা অপশন হবে। তিনটা ক্রিমই কিন্তু ক্ষতি ছাড়া, সাশ্রয়ী আর ডে টাইমে ব্যবহার করার জন্য দারুণ ক্রিম। এটা আপনারা কোনটা নেবেন সেটা হচ্ছে নির্ভর করছে আপনাদের স্কিন টাইপ আর বাজেটের উপর, আর আপনাদের চাহিদাটা যেরকম সেরকম অনুযায়ী কিন্তু আপনারা এটাকে পারচেস করতে পারেন। এই তিনটা ক্রিমই হচ্ছে সান প্রোটেকশন দেয় এবং স্কিনটাকে হেলদি রাখে। তাই আপনারা যদি এটা ব্যবহার করে ফর্সা হতে চান তাহলে ফর্সা হতে পারবেন, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী নয়। কোনো ক্রিমই কিন্তু দীর্ঘস্থায়ীভাবে ফর্সা করে না, বাট আস্তে আস্তে ব্যবহার করতে করতে স্কিনটা লাইট এবং ব্রাইট হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। এটা আপনার স্কিনটাকে হালকা ফর্সা করবে, একবার ধবধবে ফর্সা করে ফেলবে ক্ষতিকর ক্রিমের মতো সেরকমটা নয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।